রাহুলের ন্যায় যাত্রার পর উত্তরবঙ্গ সফরে স্ট্র্যাটেজি বদল মমতার। শুধু প্রশাসনিক সভা নয়, পদযাত্রাও করবেন মুখ্যমন্ত্রী। আজ রায়গঞ্জ বালুরঘাটে প্রশাসনিক সভা এবং চোপড়া ইসলামপুরে রয়েছে পদযাত্রা। মুখ্যমন্ত্রী প্রথমে যাচ্ছেন চোপড়ায়, সেখানে খুব অল্প সময়ই পদযাত্রার কথা মুখ্যমন্ত্রীর। সেখান থেকে গাড়ি করে তিনি চলে যাবেন ইসলামপুরে। ইসলামপুরের চৌরঙ্গি মোড় থেকে পদযাত্রা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর যাবেন রায়গঞ্জে, সেখানে প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রীর। প্রশাসনিক সভার পর সেখান থেকে চলে যাবেন বালুরঘাটে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের স্ট্র্যাটেজি বদল এবং যে খবর পাওয়া যাচ্ছে যে শুধু প্রশাসনিক সভা নয়, পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। আজ রায়গঞ্জ বালুরঘাটে প্রশাসনিক সভা রয়েছে এবং পাশাপাশি চোপড়া ইসলামপুরে রয়েছে তাঁর পদযাত্রা। মুখ্যমন্ত্রী প্রথমে যাচ্ছেন চোপড়ায়, সেখানে খুব অল্প সময়ই পদযাত্রার কথা মুখ্যমন্ত্রীর। সেখান থেকে গাড়ি করে তিনি চলে যাবেন ইসলামপুরে। এরপর ইসলামপুরের চৌরঙ্গি মোড় থেকে পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর যাবেন রায়গঞ্জে, সেখানেও প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রীর। প্রশাসনিক সভার পর সেখান থেকে চলে যাবেন বালুরঘাটে। সোমবার বিকেলে শিলিগুড়ির সভা সেরেই মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে কর্মসূচির পরিবর্তন হচ্ছে। শুধু রায়গঞ্জ ও বালুরঘাটের সভা নয়, তার পাশাপাশি চোপড়া, ইসলামপুর ও রায়গঞ্জে পদযাত্রাতেও অংশ নেবেন তিনি। যদিও সোমবার রাহুল বা কংগ্রেস নিয়ে একটি শব্দ খরচ করেননি তিনি। এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, স্ট্র্যাটেজি বদল করে ফেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু কিছু মানে রাহুল গান্ধীর পদযাত্রার পাশাপাশি দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এবার পদযাত্রা নামতে চলেছেন এবং আজ রায়গঞ্জ বালুরঘাট প্রশাসনিক সভার পাশাপাশি চোপড়া এবং ইসলামপুরে পদযাত্রা রয়েছে।
হ্যাঁ, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে তিনি আজকে সভা করবেন প্রত্যেকটা জায়গায় তিনি মিছিল করে যাবেন। একদম শেষ মুহূর্তে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শিডিউল ছিল সেই শিডিউল বেশ কিছুটা পরিবর্তন করা হয়েছে। এবং তুমি যে কথা বললে যে রাহুল গান্ধী ভারত জোড়ো বা ন্যায় যাত্রা করছেন, পদযাত্রা করছেন, কোথাও কোথাও গাড়িতে যাচ্ছেন এবং অনেকেই রাজনৈতিক মহলের তরফ থেকে সেই বিষয়টিকে সামনে নিয়ে আসছেন এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রায় সামিল হয়েছেন।
হুম
কিন্তু আমরা যে চিত্রটা দেখেছি বিভিন্ন জায়গায়, সেটা তুমি কলকাতায় বলো বা রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে প্রচারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল বা পদযাত্রার উপরে বেশ কিছুটা জোর দেন। তাদের স্থানীয় মানুষ বা এলাকার মানুষ তাদের কাছাকাছি মমতা বন্দ্যোপাধ্যায় যেতে চান, এটাই কিন্তু প্রত্যেকটা নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখেছি। এবং সেই জায়গা থেকেই গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনি নিজেই জানিয়েছেন চোপড়া, রায়গঞ্জ এবং ইসলামপুরে ঢোকার আগে তিনি পদযাত্রা করবেন এবং সেখানকার স্থানীয় মানুষের সঙ্গে তিনি মিলিত হবেন। এভাবেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের শিডিউল তৈরি হয়েছে।
হুম
এবং আজকে আমরা যে চিত্রটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি, বিশ্বস্ত সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি এখনো পর্যন্ত, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে শিডিউল রয়েছে সেই শিডিউলের মধ্যে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, এই দুই দিনাজপুরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল করবার সম্ভাবনা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চোপড়াতে মিছিল করবেন, ইসলামপুরেও মিছিল করবেন এবং রায়গঞ্জে রোড শো করবেন।
হুম
এখনো পর্যন্ত স্থিরীকৃত রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে যে শিডিউল রয়েছে উত্তরবঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং যে শিডিউল রয়েছে সেখানে এখনো পর্যন্ত সেটাই জানা যাচ্ছে।
হুম
দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর এই দুটো জায়গাতেও কর্মসূচি রয়েছে, জনসভা করবেন এবং প্রত্যেক জায়গায় জনসভার আগে স্থানীয় মানুষের সঙ্গে মিলিত হবার জন্য মিছিল করবেন। সেটা চোপড়া থেকে ইসলামপুর বা রায়গঞ্জের রোড শো, তুমি যাই বলো না কেন।
হুম
এবং এই জায়গা থেকেই উত্তরবঙ্গ, তুমি জানো যে তৃণমূল কংগ্রেসের কাছে উত্তরবঙ্গ তৃণমূল কংগ্রেসকে সেভাবে ইলেকশনের ক্ষেত্রে সেভাবে জায়গা দেয়নি শাসক দল তৃণমূল কংগ্রেসকে, এবং সেখানে একটা ক্ষত রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গে, এবং সেই ক্ষত দূর করবার জন্যই এই পাঁচ দিন ধরে প্রায় মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে তিনি পড়ে থাকছেন এবং সেখানকার মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন।
হুম
মিটিং, মিছিল, সাংগঠনিক বৈঠক, প্রত্যেকদিন রাতের বেলা জনসভা করবার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার আঞ্চলিক যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে বৈঠকে বসছেন, রুদ্ধদ্বার বৈঠক হচ্ছে এবং তাদের প্রয়োজনীয় পরামর্শ মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন।
হুম
এবং তুমি জানো যে কালীঘাটেও নিয়ম মাফিকভাবে প্রত্যেকটা জেলাকে ধরে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করছেন এবং সেখানে উত্তরবঙ্গ, যেই উত্তরবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরিয়ে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে পাহাড় হাসছে, জঙ্গলমহল হাসছে, অর্থাৎ পাহাড়ের যে অবস্থা ছিল সেই অবস্থা অনেক পরিবর্তন হয়েছে।
হুম
জঙ্গলমহলে যেরকম খুন, জখম, মাওবাদী অধ্যুষিত ইনফেস্টেড এরিয়া ছিল সেই অবস্থা এখন পরিবর্তন হয়েছে এবং সেই জায়গাকে পাহাড় থেকে জঙ্গলমহল এক সারিতে মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়ে ডেভেলপমেন্টের কথা বলেছেন। কিন্তু সেই পাহাড় বা উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে বেশ কিছুটা ডিফিটেড রয়েছে, পিছিয়ে রয়েছে এবং সেই জায়গাটাকে ঘোচাতে বা দূর করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ। তিনি জনসভা যেরকম করছেন, নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক বৈঠক যেরকম করছেন, সেরকম মানুষের কাছে সরাসরি যাওয়ার জন্য বেশি কানেক্টিভিটি, কানেক্টেড থাকবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই মিছিল করছেন।
হুম
চোপড়া থেকে ইসলামপুর বা রায়গঞ্জের রায়গঞ্জ প্রত্যেকটা জায়গায় কিন্তু তার ফলে মিছিল হবে, সূত্রের খবর তেমনটাই।
হুম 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 ধন্যবাদ তোমাকে রণজয়।
যেমন জানাচ্ছিলাম, রাহুলের ন্যায় যাত্রার পর উত্তরবঙ্গ সফরের স্ট্র্যাটেজি বদল মমতার, শুধু প্রশাসনিক সভা নয় পদযাত্রাও করবেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে বালুরঘাট বালুরঘাট থেকে রয়েছে সন্তু দাস এবং ইসলামপুর থেকে রয়েছে দেবব্রত চক্রবর্তী। প্রথমে যাব সন্তুর কাছে। সন্তু, বালুরঘাটে বালুরঘাটে অর্থাৎ আজ যেমনটা জানা যাচ্ছে স্ট্র্যাটেজি বদল করে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রায়গঞ্জ বালুরঘাটে প্রশাসনিক সভাও রয়েছে, সেখানে প্রশাসনিক সভার কি প্রস্তুতি দেখতে পাচ্ছ?
দেখো রূপা, প্রথমে জানিয়ে রাখি, দীর্ঘ বারো বছর পর দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে প্রশাসনিক সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে সব সভাকে কেন্দ্র করে গোটা শহর নিরাপত্তা বেষ্টনী হিসেবে মোড়ে মোড়ে ফেলা হয়েছে। পাশাপাশি যে সমস্ত প্রকল্পগুলি প্রকল্পগুলি যে সমস্ত উদ্বোধন করতে চলেছে তার শিলান্যাস রয়েছে এবং বেশ কিছু প্রকল্পের উদ্বোধন তিনি করবেন। ইতিমধ্যেই জেলা প্রশাসন সূত্রে জানা গেছে প্রায় একশো কোটি টাকার উপরে শিলা প্রকল্পের শিলান্যাস করবেন এবং প্রায় একশো কোটি টাকার উপরে প্রায় তিরানব্বই কোটি টাকার যে ইতিমধ্যে যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলি উদ্বোধন তিনি করবেন। এবং তোমাকে একটা কথা জানিয়ে রাখি, বালুরঘাটের মানুষের দীর্ঘদিনের আশা রয়েছে মুখ্যমন্ত্রীর সভাকে কেন্দ্র করে, প্রশাসনিক প্রশাসনিক যে সভা রয়েছে তাকে কেন্দ্র করে যে বালুরঘাটে একটা মেডিকেল কলেজ স্থাপন করতে হবে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার যে ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটিতে পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি, অর্থাৎ ইউনিভার্সিটির যে সমস্ত পরিকাঠামো তার প্রয়োজন রয়েছে, যেমন তার ঘর থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে লাইব্রেরি থেকে শুরু করে এই ধরনের বিভিন্ন।
বেশ সন্তু, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে ইসলামপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত চক্রবর্তী। দেবব্রত, চোপড়া এবং ইসলামপুরে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা রয়েছে, কি ছবি দেখতে পাচ্ছ সেখানে, কিরকম সাড়া পাওয়া যাবে বলে মনে করছো?
তোমাকে দেখিয়ে দিই, ইতিমধ্যেই তৃণমূল কর্মী সমর্থকরা ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন বিভিন্ন এলাকা থেকে। চোপড়া এবং ইসলামপুর সে দুই জায়গাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদযাত্রা সেটি রয়েছে। আমরা এখানে উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছেন কৌশিক গুণ, আমরা তার সঙ্গে একটু কথা বলে নেব। বলবেন দিদি, আজকের আজকের এই সভা কতখানি মুখিয়ে রয়েছেন আপনারা, যদি একটু বলেন, একটু ঘুরে যান।
আমরা সত্যিই খুব আনন্দিত যে সিএমকে আমরা এখানে পাচ্ছি।
কোথাও না,
জানি না উনি এখানে আসবেন কিনা, মানে এই আমরা দেখতে পাবো কিনা এই মুহূর্তে, কিন্তু আমাদের মধ্যে এটা খুবই একটা উত্তেজনা। এই মুহূর্তে দিদির এখানে উপস্থিতিটা খুবই মানে মহত্বপূর্ণ এবং আমরা চাই যে দিদি মানে আমাদের সবাইকে সঙ্গে থাকুক।
বিক্রমদাকে ধরে ডাইরেক্ট ধরে নিবা, দেখানোর কি
হ্যাঁ, বলছি টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছেন আমাদের বিক্রম দাস। কি বলবেন দাদা, আজকের এই মুখ্যমন্ত্রী কতখানি উজ্জীবিত আপনারা এবং কি বলবেন?
আমরা যখন থেকে শুনতে পেয়েছি তখন আমরা যখন থেকে শুনতে পেয়েছি আমরা তখন থেকে একদম স্টিল আছি।
জোরে, একটু জোরে বলবেন।
আমরা আমাদের পুরো টিম সারা রাত কাজ করেছে আমাদের কানাল আগরওয়াল সাহেবের নির্দেশে। আমরা এখনো আছি, আমরা উজ্জীবিত পুরো টিম গোটা ইসলামপুর বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে এবং সাধারণ মানুষ যারা আমাদের আসছেন, আমাদের কর্মী সমর্থকরা, আমাদের নেতারা যারা আসছেন এবং গ্রামগঞ্জ থেকে আসছেন, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে জল খাওয়ানো, বিভিন্ন পরিষেবাগুলো আমাদের যুবরা দিচ্ছে শহরের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন সর্বস্তরে আমরা যেমন উৎফুল্লিত, আমরা আনন্দিত, তার সাথে সাথে আমরা সাধারণ মানুষকে বলছি আসুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা সবাই ভাসি এবং রাজ্যের উন্নয়ন যেরকম করে জোয়ার বলছে সেই জোয়ারকে আরও আমরা ভালো জায়গায় নিয়ে যাব।
হ্যাঁ, একদমই তাই। উনি বলছেন জোয়ার। হ্যাঁ, তুমি একটা জিনিস দেখবে।
একেবারে একেবারে আমাদের সঙ্গে বালুরঘাট থেকে রয়েছেন সন্তু দাস এবং ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তী। তোমাদের দুজনকে ধন্যবাদ। যেমনটা জানাচ্ছিলাম যে রাহুল গান্ধীর পদযাত্রার পর স্ট্র্যাটেজি বদল মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আজ প্রশাসনিক সভার পাশাপাশি পদযাত্রাও করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।